গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাইমা যে মিঠাই দিলেন, দুই ভাইতে খাও বলে, 10টি ছিল, একটি তাহার চাখতে নিলেম খাও বলে, আর যে 9টি ভাগ করে তাই 3টে দিলেম গোপলাকে। তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। 3টি বছর তফাত মোদের, জায়দা হিসাব গুনতি তাই, মোদ্দা আমার 6খানি হয়, 3 বছরের 3টি পাই। তাও মানে না, কেবল কাঁদে, স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি।